ডিসেম্বর বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশের ইসলাম, ইসলামী আন্দোলন এবং ইসলামী নেতৃত্বকে সুন্দর এদেশকে বিতাড়িত করার জন্য হত্যা করার উদ্দেশ্য নিয়ে ক্ষমতায় এসেছিল। সংগ্রামী উপস্থিতি, দুই হাজার নয় সালে বিগত সরকার এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে হত্যা করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসেছিল। আমরা লক্ষ্য করেছি একে একে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে মিথ্যা মামলায় জেলে পুরে দিয়ে জুডিশিয়াল কিলির মধ্যে দিয়ে হত্যা করেছে। আমরা দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লব ছিল জালিমের বিরুদ্ধে মাজলুমের বিপ্লব, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি মাসুম নেতা এটিএম আজহারুল ইসলাম ভাই এখনো কারাগারে বন্দী অবস্থা রয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং সরকারের কাছে আহ্বান রাখতে চাই, অবিলম্বে নিঃশর্ত আমাদের নেতাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা দেখেছি বিগত দিনে ট্যাগিং এর রাজনীতি, ক্যাম্পাসে সন্ত্রাসী রাজনীতি করে ছাত্রলীগ ক্যাম্পাসে একটি একটি পরিবেশ তৈরি করেছিল। আবার সেই ট্যাগিং এর রাজনীতি, আবার সেই সন্ত্রাসী রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য একটি দল চেষ্টা করছে। আমরা তাদের প্রতি উদ্যোগ আহ্বান রাখতে চাই, চব্বিশে বিপ্লবের পর ছাত্র জনতা ক্যাম্পাসে আর কোনো ট্যাগিং রাজনীতি দেখতে চায় না, ছাত্র জনতা আর সন্ত্রাসী রাজনীতি দেখতে চায় না। যারা সেই ধরনের রাজনীতি করবেন ছাত্র জনতা তাদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করবে। আমরা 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 প্রশাসনিক জোর দাবি রাখতে চাই, যারা বিগত দিনে লক্ষ্মীপুরের ডাক্তার ফয়েজ আহমদ স্যারকে হত্যা করেছিল, যারা তেরো সালে শিহাব ভাইকে হত্যা করেছিল, যারা চব্বিশ সালে জুলাই বিপ্লবে আমাদের প্রিয় হাসনামকে হত্যা আপনাকে হত্যা করেছে, আমাদের সাব্বির কাউসারকে হত্যা করেছে, তাদের বিচার নিশ্চিত করতে হবে এবং এই খুনিদের জায়গা লক্ষ্মীপুরের মাটিতে হবে না ইনশাআল্লাহ। আমরা আজকের প্রোগ্রামটা আহ্বান রাখতে চাই, যারা এই খুনিদেরকে পুনর্বাসন চেষ্টা করবে সে যে দল হোক, তাদেরকে ছাত্র জনতা রুখে দেবে ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ আমাদের বন্ধু প্রতি সকল ছাত্র ভাইদের প্রতি উত্তর আহ্বান রাখতে চাই, সকল ছাত্র সংগঠনের প্রতি উত্তর আহ্বান রাখতে চাই, আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে ছাত্র সমাজের পালস বুঝে ছাত্র সমাজের জন্য কাজ করার জন্য মিলেমিশে সবাই একত্রে কাজ করার জন্য আহ্বান জানিয়ে শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে লক্ষ্মীপুরবাসীকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।